বন্ধুরা, অবশেষে পার্শ্ব শিক্ষকদের ঐতিহাসিক সিদ্ধান্ত। ঘুম উঠল রাজ্যের শিক্ষামন্ত্রীর, ঘুম উঠল রাজ্যের শিক্ষা দপ্তরের এবং নবান্নেও বড় ঝটকা। এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবং আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিতে আপনারা সকলেই জানেন স্ট্যাবলিশ শিক্ষা ব্যবস্থা। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে। রাজ্যের হাই স্কুলগুলো শিক্ষক শূন্য, প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক নেই, চালাচ্ছে কারা, চলছে কিসে? সেই প্যারা টিচার। সেই প্যারা টিচারদের বেলায় রাজ্যের মুখ্যমন্ত্রীর কোষাগারে টাকা নেই। ভাতা দেওয়া হয়েছে ভিক্ষার মতো এক হাজার টাকা, সেটাও আবার আট বছর পর। ক্ষমতায় আসার আগে বহু কমিটমেন্ট, বহু প্রতিশ্রুতি, আর প্রতিশ্রুতি মানেই ভাওতা, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন। তো সেই ভাওতা দিয়ে ক্ষমতায় আসা, একবার ভাতা বৃদ্ধি করেছিলেন মাননীয়া দু হাজার আঠারো সালে, এবং তারপর দু হাজার এই ছাব্বিশে তার সরকারের তিনটে টার্ম শেষ হওয়ার পর আবার এক হাজার টাকা তিনি ভিক্ষা দিয়েছেন। আর এই ভিক্ষাতে স্যাটিসফাইড হয়নি প্যারা টিচাররা। দেখুন, সংসার তাদের চলছিল না, তবুও তারা অ্যাটলিস্ট মানে অন্তত ওয়ান পার্সেন্ট হলেও তাদের সম্মানটা ছিল। কিন্তু এই এক হাজার টাকায় তাদেরকে শিক্ষকের থেকে সরাসরি ভিখারিতে কনভার্ট করে দেওয়া হয়েছে। মানে সরকার কি ভাবে, সরকারের পয়েন্ট অফ ভিউ কি এই টিচারদের নিয়ে, বা এই টিচারদের প্রতি সরকারের কি মানে চিন্তাভাবনা, কি চোখে দেখে, সেটা পরিষ্কার হয়ে গেছে। আর এবার বড় সিদ্ধান্ত নিতে চলেছে পার্শ্ব শিক্ষকরা। বন্ধুরা, আপনারা এতদিন পর্যন্ত সমকাজে সমবেতনের কথা শুনেছেন, সমকাজে সমবেতনের নির্দেশ শুনেছে সুপ্রিম কোর্টের, সমকাজে সমবেতনের মামলার কথা শুনেছেন। এবার পার্শ্ব শিক্ষকরা বড় সিদ্ধান্ত নিতে চলেছে, যেমন ভাতা, যেমন বেতন, তেমন কাজ। আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের একজন পূর্ণ সময় শিক্ষক যা কাজ করেন সেম কাজ করানো হয়, কাজের দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই। সরকারের কাছে তারা প্যারা শিক্ষক। কোর্টে যখন বেতন বৃদ্ধির কোনো মামলার হলফনামা দেয় রাজ্য সরকার, তখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন যে এরা তো শিক্ষকই নয়, এরা তো পূর্ণ সময় শিক্ষকের মতো এদের কাজ নয়, এরা তো কাজই করে না, এদের এই মানে কাজের অনেক ডিফারেন্ট রয়েছে। কিন্তু যখন সেই পার্শ্ব শিক্ষক স্কুলে যাচ্ছে, গ্রাউন্ড লেভেলে, গ্রাউন্ড জিরোতে যখন সেই স্কুলে যাচ্ছে, তখন সেই স্কুলের প্রধান শিক্ষক তাকে পূর্ণ সময়ের থেকেও বড় শিক্ষক মনে করে স্কুলে ঢোকাচ্ছে। আর স্কুলে ঢুকিয়ে তাকে নিয়ে জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ, এ থেকে জেড, মিড ডে মিল থেকে খাতা সারা, মাধ্যমিকের কোনোটাই বাদ দেওয়া হচ্ছে না। অফিসিয়াল ডিউটি তাদের সপ্তাহে পাঁচ দিন ক্লাস, একদিন চাইল্ড ট্রেকিং। কিন্তু তারা কোনো জেলাতে ছদিনই স্কুল করাচ্ছে, কোনো জেলাতে চারটা কেন পাঁচটা ছটা অবধি ক্লাস করাচ্ছে। আবার যেটা ডিউটির বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে কাজ করানো হয়, তাদের এলিমেন্টারি টিচার, আপনার উচ্চ প্রাথমিকের যদি আমরা কথা বলি, প্রাথমিক থেকে তারা এইট পর্যন্ত বাচ্চাদের পড়াবে, কিন্তু এমনও বহু এক্সাম্পল রয়েছে তাদেরকে নবম দশম একাদশ দ্বাদশেরও ক্লাস করানো হয়। অর্থাৎ আইনের বাইরে গিয়েও তাদেরকে কাজটা করানো হচ্ছে গ্রাউন্ড জিরোতে। কিন্তু যখন ভাতা বৃদ্ধি, সঠিক পারিশ্রমিক পারিশ্রমিক দেওয়ার প্রশ্ন আসছে, তখন সরকার বলছে, রাজ্য বলছে যে না, এরা তো পূর্ণ সময়ের শিক্ষক নয়, এরা পার্মানেন্ট নয়, এরা রেগুলার নয়, এদের কাজ আলাদা, তাই এদেরকে সমান বেতন দেওয়া যাবে না। এটা কোর্টে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের বক্তব্য। একাধিক হলফনামায় এই ধরনের স্টেটমেন্ট বিগত দিনে দিয়ে এসছেন রাজ্য। তো যার ফলস্বরূপ এবার পার্শ্ব শিক্ষকরা অবশেষে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তাদের যে অবস্থা হয়, সেই অবস্থাটা হওয়ার পর তারা সিদ্ধান্ত নিতে চলেছেন যে এবার আর এক্সট্রা কাজ নয়, এবারের কাজটা হবে যেমন ভাতা দিচ্ছে সরকার সেরকমই কাজ হবে। এক্সট্রা দায়িত্ব, এক্সট্রা কাজের বোঝা বা একজন পূর্ণ সময়ের শিক্ষক যে কাজ করে সেই কাজ তারা আর করতে চাইছেন না। তাদেরকে নিয়োগের সময় বলা হয় আপনারা চার দিন স্কুল করবেন, দুদিনটা আপনাদের ট্রেকিং, চার দিনে আপনারা পার ডে চারটা করে ক্লাস করবেন। হঠাৎ করে আমরা দেখলাম দু হাজার পনেরো সালে রাজ্যের শিক্ষা দপ্তর ওই চার দিনকে পাঁচ দিন করে দিল কনভার্ট। বর্তমানে তাদের পাঁচ দিন ডিউটি, পাঁচ দিন তাদেরকে স্কুলে যেতে হবে, একদিন ট্রেকিং, একদিন তারা লোকাল এরিয়াতে বাচ্চাদেরকে জাস্ট ইন্সপায়ার করবে স্কুলে যাওয়ার জন্য, যদি স্কুল ছুট থাকে। কিন্তু বাস্তবে তো কাজের কোনো হিসাব নেই, আপনারা সকলেই মোটামুটি অবগত, সবাই জানে এটা, সরকারও জানে, শিক্ষা দপ্তরও জানে, এবং জানে যে ডিপিও থেকে শুরু করে ডিআই থেকে শুরু করে স্কুলের এসআই পর্যন্ত সবারই জানা যে কি করেন তারা, ইভেন রাজ্য সরকার পর্যন্ত জানে। কিন্তু পারিশ্রমিকের বেলায় জিরো। তো যার ফলস্বরূপ তারা এবার তাদের যেটা রিয়েল ডিউটি, অফিসিয়াল ডিউটি, সেই ডিউটির বাইরে বা সেই ডিউটিটাকেও আরও কীভাবে কমানো যায় সেই ধরনের তারা বড় পদক্ষেপ নিতে চলেছে। তাদের যেটা এই মুহূর্তে ডিমান্ড যে আমরা সপ্তাহে আর ওই চার দিন পাঁচ দিন নয়, দুদিন স্কুলে যাব, একদিন ট্রেকিং করব। অর্থাৎ একজন পূর্ণ সময়ের যা কাজ সেই কাজের ফিফটি পার্সেন্ট কাজ করবো। ওরা যদি ছ দিন স্কুলে যাচ্ছে, আমরা তিন দিন যাব। কারণ একজন একটা প্রাথমিকের যদি আমরা এক্সাম্পল দিই, একজন ফর্টি ফাইভ থাউজেন্ড স্যালারি নেবে, একজন দশ হাজার টাকা নেবে, কি করে ছ দিন ইকুয়াল ডিউটি হয়? পসিবল নয়, আইনত যুক্তিসঙ্গত কোনোভাবেই পসিবল নয়। তো সেই সিদ্ধান্তটাই নিতে নিতে চলেছে পার্শ্ব শিক্ষকরা, বড় সিদ্ধান্ত, এবং প্রয়োজনে তারা প্রয়োজনে তারা দেশের শীর্ষ আদালত পর্যন্ত যাওয়ার চিন্তাভাবনা থেকে শুরু করে সমস্ত প্ল্যান তারা তৈরি করেছে, সমস্ত সিদ্ধান্ত তারা নিয়েছে। আর এই এই পদক্ষেপ এবার ওই পার্শ্ব শিক্ষকদের যে নেতার জংশন, আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের সমস্ত সংগঠন বা নেতা প্রায় চল্লিশ হাজারের উপরে পার্শ্ব শিক্ষকদের নেতা আছে। এখানে সবাই নেতা, সবাই নেত্রী। পার্শ্ব শিক্ষকদের মধ্যে মানে ইন্ডিভিজুয়াল কোনো সেক্টর মানে কোনো নেতা নেই, কোনো ইন্ডিভিজুয়াল সংগঠনও নেই। এখানে এভরি উইক একটা করে সংগঠন তৈরি হয়, এভরি উইক একজন করে নেতা ক্রিয়েট হয়। আর নেতার জংশন যে জেলা, সেই জেলা হচ্ছে নদিয়া। আপনারা যদি সার্ভে করেন বা আমাদের সার্ভেতে উঠে এসছে, নদিয়াতে প্রায় প্রায় হাজারের উপরে নেতা রয়েছে। এবং পার্শ্ব শিক্ষকরা আগামী দিনে কি কর্মসূচি নেবে, কি প্ল্যানিং হবে তাদের, কি কনসেপ্টে তারা এগোবে, সরকারের কাছে দাবি কি থাকবে, এই সমস্ত প্ল্যানিং, পুরো প্ল্যান চার্টটা বানায় নদিয়া জেলা। নদিয়া জেলার কিছু মানে সিলেক্টেড মাথা। এবং আজ আমরা যদি গ্রাফ দেখি, লাস্ট পনেরো বছর ধরে বিভিন্ন কনসেপ্ট,
বিভিন্ন প্ল্যানিং, দাবি সবকিছু চেঞ্জ হয়ে আসছে। কোনো
তারা হতে পারেনি। তো এবার যে সিদ্ধান্ত, চিন্তাভাবনা, এই যে পুরো প্ল্যানিংটা, এই যে পুরো মানে ঘটনাটা আপনাদের জানালাম, খবরটা জানালাম, এটা হচ্ছে এবার রাজ্যের একদম পেছনের সারির জেলা পুরুলিয়া জেলা। আপনারা সকলেই জানেন ঝাড়খণ্ডের বর্ডার এরিয়াতে রাজ্যের একদম পিছিয়ে পড়া জেলা বলতে পারেন, সেখান থেকে এই ধরনের সিদ্ধান্ত উঠে এসছে। আঠারোশোর ওপরে প্যারাটিচার রয়েছে পুরুলিয়া জেলাতে। সমগ্র শিক্ষা এমপ্লয়িজের যদি আমরা কথা বলি প্রায় দু হাজার প্লাস। তো পুরুলিয়া জেলা থেকে এই ধরনের একটা বড় সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই সিদ্ধান্তে যে খবর আসছে বন্ধুরা, রাজ্যের সমস্ত বাকি জেলার যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আছে তারাও এগ্রি হয়েছেন, তারাও রাজি হয়েছেন যে না, আর ফালতু খেটে লাভ নেই, ফালতু পরিশ্রম দিয়ে আর কোনো লাভ নেই, আর স্কুলে গিয়ে মাস্টার সেজে কোনো লাভ নেই। আমি যদি আমার কাজের সঠিক পারিশ্রমিকটাই না পাই, আমার সংসারটাই যদি না চলে, তাহলে আমি আর ওই ক্রিজ ক্রিজ তিরিজ করে আয়রন দিয়ে ইস্ত্রি করে মাস্টার সেজে দশটা চল্লিশে স্কুল ঢুকে একদম পূর্ণ সময় শিক্ষকের মতো চারটাই বাড়ি ফিরবো না। আমার যেটুকু কাজ আমি সেটাই করব। আমার যদি আইন বলে চারটা ক্লাস, আমি সেটাই ফলো করব। আমার যদি আইন বলে, আমার লিগেল অর্ডার বলে রেমেডিয়াল ক্লাস, তো আমি রেমেডিয়াল ক্লাসটাই করব। এই ধরনের সিদ্ধান্ত হয়েছে। আর সেই কাজে যদি বাধা দেয়, তারা আইনের দ্বারস্থ হবেন, প্রয়োজনে উচ্চ আদালত, প্রয়োজনে শীর্ষ আদালত পর্যন্ত যাওয়ারও চিন্তাভাবনা রয়েছে।
আপনারা এই বিষয়ে আপনাদের কি মতামত?
অবশ্যই লিখে জানান আমাদের কমেন্ট সেকশন, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখার কোনো প্রয়োজন নেই, সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। বিন্দাস থাকুন, ভালো থাকবেন।